ISF ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান ভাঙড়ে। দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড় দু নম্বর ব্লকের ভগবানপুর অঞ্চলের সাতুলিয়া গ্রামের তিনটি বুথ থেকে প্রায় একশো পঞ্চাশ থেকে দুশো জন ISF কর্মী ISF ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। তৃণমূল নেতা তথা পঞ্চায়েত সমিতির ভূমির কর্মাধ্যক্ষ খাইরুল ইসলামের হাত ধরে তৃণমূল কংগ্রেসের যোগদান।
ভগবানপুর অঞ্চলের প্রধান সাহেব খয়রুল ইসলাম ভাই, এনাদের যে আচার আচরণ আমাদের খুবই ভালো লেগেছে। দীর্ঘ কয়েক বছর ধরে আমি আইএসএফে ছিলাম, আজকের এসে ISF ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছি এবং আমাদের খয়রুল ভাইয়ের ব্যবহার আচার কথাবার্তা খুবই ভালো লেগেছে, সেই কারণে আমি আমার নিজে থেকেই আমি তৃণমূল কংগ্রেসে যোগদান করেছি।
কোন বুথ?
বাহাত্তর নাম্বার বাহাত্তর নাম্বার বুথ।
কতজন কর্মী সমর্থক জয়েন করেছেন?
তা আপনার একশো কুড়ি জন মতো।
আপনাদের জয়েন করা নিয়ে কোনো কি চাপ বা শাসক থেকে কোনো এ দেওয়া হয়েছে?
না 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 কোনো চাপ চাপ দেওয়া হয় না, আমরা নিজে থেকেই এসেছি।
এটা কি উন্নয়নের জন্য এসেছেন মূলত?
হ্যাঁ, উন্নয়নের জন্য আমরা দেখতে পাচ্ছি যে আমাদের প্রধান সাহেবের ব্যবহার আচার কাজকর্ম সবই ভালো দেখতে পাচ্ছি এবং আমাদের যে বুথ সদস্য আলাউদ্দিন ভাই, তানারও মানে ব্যবহার আচার এবং কাজকর্ম আমরা দেখতে পাচ্ছি ভালো, সেই ভালোর দিকটাই আমরা বেছে নিয়েছি। আমার নাম মোহাম্মদ শাকিরুল মোল্লা।
আপনার শখের গাড়িটি আপনি সার্ভিস করাতে চান, চলে আসুন এ টু জেড কার ওয়ার্কশপে। সব ধরনের চার চাকা আধুনিক উন্নত মেশিন দ্বারা মেকানিক্যাল কাজ, এসির কাজ, dent, paint, service, washing, polish এবং নতুন গাড়ির ডেকোরেশন করা, পাশাপাশি অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা মেকানিক্যাল ও ইঞ্জিনের সমস্ত কাজ করানো হয়। কলকাতা বা নিউটাউন থেকে কম খরচে সার্ভিস করাতে পারবেন। ঠিকানা ভাঙড়ের Hatishala six lane K one bus stand ও ইনফোসিসের পাশেই। যোগাযোগ করুন nine eight three two three six two four one four নাম্বারে।
দেখুন, আপনারা পঞ্চায়েত ভোটের পর থেকে দেখছেন আস্তে আস্তে ভাঙড় থেকে ISF মুক্ত হচ্ছে। তারপরে দেখুন লোকসভার পরে আমাদের আসমাদি জয়েন করলেন, জমি কমিটি জয়েন করলেন। আস্তে আস্তে দেখবেন দু হাজার ছাব্বিশ সাল আগে, ছাব্বিশ সালের বিধানসভার আগে ISF শূন্য ভাঙড় কিন্তু হয়ে যাবে। উন্নয়নের স্বার্থে মানুষ দেখছে যে একমাত্র আমাদের সরকার যে উন্নয়নগুলো করছে সাধারণ মানুষকে মুগ্ধ করছে, এবং আমাদের জননেত্রী মহান নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ এবং উন্নয়নের উন্নয়ন দেখে এবং আমাদের সেনাপতি অভিষেকদার নেতৃত্বের প্রতি আস্থা রেখে, আমাদের ভাঙড়ের অবজারভার সাহেব শওকত সাহেবের নেতৃত্বের প্রতি আস্থা রেখে সাধারণ মানুষরা বুঝতে শিখেছে যে অন্য কোনো রাজনৈতিক দল সাধারণ মানুষের জন্য কোনো উন্নয়ন করতে পারে না। একমাত্র আমাদের দল দেখবেন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একটা না একটা প্রকল্প সাধারণ মানুষের জন্য লঞ্চ করেছেন এবং সবকটি কিন্তু সফলতা অর্জন করেছে। দেখুন, দু হাজার ছাব্বিশ সালে দেখবেন আইএসএফ শূন্য, নওশাদ সাহেবের বুথে দাঁড়ানোর মতো লোক খুঁজে পাওয়া যাবে না ভাঙড়ের বুকে। বিধানসভায় আমরা কম বেশি দেড় লক্ষ ভোটে, এক থেকে দেড় লক্ষ ভোটে লিড দেব ভাঙড় থেকে। যেই দলের টিকিট পাক দেড় লক্ষ ভোটে নর্মালি জিতবে। আপনারা গত লোকসভায় দেখেছেন, আমরা বলেছিলাম চল্লিশ থেকে পঞ্চাশ হাজার ভোটে জিতবে। ফলস্বরূপ আপনারা দেখেছেন আইএসএফ থেকে বিরাশি বিয়াল্লিশ হাজার ভোটে জিতেছে এবং বিজেপির থেকে সাতাশি হাজার ভোটে লিড কিন্তু আমরা পেয়েছি। এবং সামনে বিধানসভায় ছাব্বিশে দেখবেন এক থেকে দেড় লক্ষ ভোটে এই ভাঙড় থেকে লিড পাবে।
আজকে কতজন জয়েন করেছে আপনার হাতে?
আজকে ভগবানপুর অঞ্চলে সত্তর, বাহাত্তর, তিয়াত্তর নম্বর বুথ থেকে দেড় থেকে দুশো আইএসএফ এর বন্ধুরা জয়েন করেছে।
এম এম ফিরোজ ও ডাক্তার এম এম রহমান দ্বারা পরিচালিত ঘটকপুকুর বিডিও অফিসের নিকটস্থ সিটি হসপিটাল। এখানে একই ছাদের তলায় ডায়াগনস্টিক সেন্টার সহ প্রতিদিন O P D, I P D, emergency, ambulance, pharmacy সহ আইসিইউ পরিষেবা পাওয়া যাচ্ছে। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে ফ্রিতে চিকিৎসা ও অপারেশনের জন্য এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে।
আমরা আমরা দীর্ঘদিন মানে আগে করতাম পার্টিটা, এখন আমাদের অনেক মানে দেখছি যে ওই পার্টিতে থেকে আমাদের কোনো মানে লাভ হচ্ছে না, আমরা কোনো সম্মান পাচ্ছি না। তার জন্য আমরা তৃণমূল পার্টিটাকে খুব ভালো লেগেছে বা আমাদের অঞ্চলের যে প্রধান সাহেব তানার কাজকর্ম দেখে খুবই ভালো লেগেছে। বা আমাদের বুথের আমাদের সম্ভবত মানে সত্তর নম্বর বুথ বুথের আমাদের বাহাত্তর নম্বর বুথ বাহাত্তর নম্বর বুথের আমাদের যে পঞ্চায়েত সদস্য আছে বা কনভেনার আছে কামাল বা ওই আলাউদ্দিনের, এদের নেতৃত্বে পার্টিটা খুবই আমার ভালো লেগেছে বা ওনাদের কাজকর্ম খুবই ভালো এবং এই জন্য আমরা আজ থেকে আমরা জয়েন করলাম বা আমরা পার্টিটা সামনে আগামী দিনকে যাতে আইএসএফকে আমরা পরাস্ত করতে পারি তার অঙ্গীকার নিয়ে আমরা পার্টিটা করছি।